সেলিমের তো পড়াশোনা বলে কিছু জিনিস নেই, সেলিম যা পারে বলে যায়। ওদের কেলেঙ্কারির কোনো শেষ নাই। ওদের অর্থ কেলেঙ্কারি আছে, ওদের যৌন কেলেঙ্কারি আছে, ওদের সব কেলেঙ্কারি আছে। ওরা তো সব এক একটা বড় বড় সব ভালো ভালো ধর্ষক, খুনি, ডাকাত। সেলিম একটা লোক হলো যে তার সঙ্গে তার কথার উত্তর দিতে হবে।
ডানকুনির এক নম্বর ওয়ার্ডের মুকুটে জুড়ল নয়া পালক। সাধারণ মানুষের সুবিধার্থে একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন হলো এদিন চাকুন্দির হাওড়ায়। Pump house, I C D S centre, bus stand সহ বেশ কিছু রাস্তার উদ্বোধন সারলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সমগ্র আয়োজনের নেপথ্যে ডানকুনির চেয়ারম্যান হাসিনা সবনাম। তবে উদ্বোধন কর্মসূচি সারলেও বিরোধী বাম ও রামকে কটাক্ষ সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মোহাম্মদ সেলিমের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার পাশাপাশি বাম নেতৃত্বরা ধর্ষক, খুনি ও আর্থিক ও যৌন কেলেঙ্কারির সঙ্গে যুক্ত বলে সরাসরি এদিন জানান সাংসদ।
বাস স্ট্যান্ড যেটা হয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার দুশো চার টাকা। আরেকটি পাম্প হাউস হয়েছে এটা আট লাখ চুরাশি হাজার তিন আটশো সাঁইত্রিশ টাকা। কংক্রিট রাস্তা যেটা চার লাখ আটানব্বই হাজার পাঁচশো চল্লিশ টাকা। এবং আরেকটি রাস্তা যেটা সেটা হচ্ছে চার লাখ নিরানব্বই হাজার ছশো তিরাশি টাকা। একটা হচ্ছে মাঝিপাড়ার একটা রাস্তা আছে আমাদের এই হেদরপাড়া থেকে যে রাস্তাটা, সেই রাস্তাটা রফিক মন্ডলের বাড়ি পর্যন্ত।
রাজ্য সরকারের তরফ থেকে যে অনেকগুলো কাজ করা হয়েছে, যেগুলো ডিটেলস হাসিনা আপনাদের কাছে বললো, বাস স্ট্যান্ড থেকে আইসিডিএস প্রজেক্ট থেকে আরম্ভ করে প্রচুর রাস্তা যেগুলো আছে, এগুলো আমাদের নগর উন্নয়ন পৌর বিষয়ক ও নগর উন্নয়ন দপ্তরের যে অর্থ, সেই অর্থের সাহায্যে তহবিল থেকে এই কাজগুলো করা হয়েছে।
আহ, এই যে ট্যাব ট্যাব যেটা নিয়ে সমস্যা হচ্ছে, সেখানে আহ, কালকে মোহাম্মদ সেলিম চণ্ডীতলায় এসে বলেছেন যে আপনাদের আমলেই সমস্ত কেলেঙ্কারিগুলো হচ্ছে, আর ওই জামতারা গ্যাংয়ের মতো এই বাংলায় কিছু গ্যাং তৈরি হয়েছে।
জামতারা গ্যাংটা তো বাংলায় তৈরি হয় না, জামতারা গ্যাংটা বিহারে তৈরি হয়েছে। সেলিমের তো পড়াশোনা বলে কিছু জিনিস নেই, সেলিম যা পারে বলে যায়। আর সেলিম হারেও তেমনি, মানে এরকম হারার লোক দেখতেই পাওয়া যায় না। সেলিম, সেলিমের কথার কোনো অর্থ আছে? সেলিম বড় বড় কথা বলে, যে সেলিম বলে যে না আমরা সিকিউলিয়ার হেন তেন, কিন্তু সেলিম ক্যান্ডিডেট হওয়ার সময় যেখানে মুসলিম ভোট বেশি হয়েছে সেখানে সেখানে যায়। চণ্ডীতলায় এসছে, মুসলিম ভোট বেশি আছে বলে সেলিম জামানত বাজেয়াপ্ত হয়ে চলে গেল। সেলিম গেল মুর্শিদাবাদে, যেখানে মুসলিম ভোট বেশি আছে সেখানে আবার হেরে হেরে চলে এলো। সেলিমকে একটু বলুন না, যেখানে হিন্দু ওরিয়েন্টেশন বেশি আছে সেখানে সেলিম এবার দাঁড়াক, বাড়ি ও উড়ে চলে যাবে। সেলিম একটা লোক হলো যে তার সঙ্গে তার কথার উত্তর দিতে হবে। সেলিমে শুনুন একটা কথা বলবো, এই এত সোশ্যাল মিডিয়া, এত টিভি চ্যানেল, এইসব যদি বাম আমলে থাকতো না, চৌত্রিশ বছর নয় চৌত্রিশ মাসের মধ্যেই বাম জমানা বাম উঠে চলে যেত। ওদের কেলেঙ্কারির কোনো শেষ নাই। ওদের অর্থ কেলেঙ্কারি আছে, ওদের যৌন কেলেঙ্কারি আছে, ওদের সব কেলেঙ্কারি আছে। ওরা তো সব এক একটা বড় বড় সব ভালো ভালো ধর্ষক, খুনি, ডাকাত।
যতটা মানুষের পাশে থেকে কাজ করা যায়, মানুষের উন্নয়নে কাজ করা যায়, মানুষের স্বার্থে কাজ করা যায়, সেই চেষ্টাগুলো আমরা করছি। প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কাজ করে চলেছি। সেই সাথে সাথে আজকে শুভ উদ্বোধন হয়ে গেল এক নম্বর ওয়ার্ডে বাস স্ট্যান্ড, আইসিডিএস সেন্টার, জলের যে পাম্প হাউস, কয়েকটি রাস্তা, ড্রেন, তা এইরকম একগুচ্ছ প্রকল্প এরকমভাবে উদ্বোধনগুলো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পে অ্যান্ড ইউজ টয়লেট কাজ শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এখানে হাইড্রেন শুরু হয়ে যাবে, দু একদিনের মধ্যেই টেন্ডার ওয়ার্ক অর্ডার আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবং এমপি ল্যাডসের যে টাকা দিয়ে আমরা এক্স রে মেশিন পেয়েছি, সেই এক্স রে মেশিনটাও আমরা খুব তাড়াতাড়ি ওটা উদ্বোধন করব। আমাদের সাংসদ ডেট দিলে আমরা সেটা উদ্বোধন করে দিতে পারবো এবং টেকনিশিয়ানের আমরা খুব তাড়াতাড়ি নিয়ে নিচ্ছি। তাই সব মিলিয়ে আমরা চেষ্টা করছি। এবং অন্যান্য ওয়ার্ডেও যথেষ্ট রাস্তাঘাট হচ্ছে, আইসিডিএস হচ্ছে, বাস স্ট্যান্ড হচ্ছে, সেগুলোও খুব তাড়াতাড়ি আবার আমরা একগুচ্ছ প্রকল্প আবার উদ্বোধন করব। তার সাথে সাথে আমাদের মিউনিসিপ্যালিটির বিল্ডিং শুরু হয়েছে, আপনারা দেখেছেন, সেই বিল্ডিংয়ের কাজও চলছে। জল জমা সমস্যা আমার চোদ্দো, পনেরো এবং কুড়ির কুড়ি নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডে বেশি করে সমস্যা দেখা দেয়, যেটা আমরা অলরেডি আমরা হাইড্রেন করছি। আপনারা জানেন যে রেল যে আমাদের ফ্যাক্টরিগুলো রয়েছে, যে রেল ফ্যাক্টরির ভিতর দিয়ে আমাদের হাইড্রেনটা যাবে, তাদের সঙ্গে কথা হয়েছে, তা ওটা আমার কাজ চলছে। এবং পাম্পিং স্টেশন করছি, পনেরো নম্বর ওয়ার্ডে বড় পাম্পিং স্টেশন হচ্ছে, সেখানে জল জমিয়ে আমরা পাম্প করে ফেলবো। তাই আগামী দিনে আশা করব যে এই জল যন্ত্রণা থেকে আমরা মুক্তি পেতে পারি।
খুব ভালো লাগছে। যত উন্নয়ন হবে, যত এলাকার মানুষের কাছে সুযোগ সুবিধা পৌঁছে দিতে পারবো, এটা তো আমাদের দিনের শেষে এই স্বীকৃতিটাই আমাদের প্রাপ্তি। দু হাজার নয় সালে ডানকুনি মানুষের কাছে আমরা আর্জি জানিয়েছিলাম যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পৌরসভা আমাদের হাতে দিন। ডানকুনি মানুষ সেদিন থেকে আমাদের দোয়া এবং আশীর্বাদ করেছেন। আজও পর্যন্ত সেই পৌরসভার দায়িত্বে আমরা এবং চেয়ারম্যানের নেতৃত্বে ডানকুনি পৌরসভার বোর্ড সেই উন্নয়নের কাজকে এগিয়ে নিয়ে চলেছে।
আজ একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন হলো, কোথাও রাস্তা, কোথাও বাস স্ট্যান্ড, কোথাও আইসিডিএস সেন্টার, কোথাও পাম্প হাউস। এইভাবে ধীরে ধীরে ডানকুনি সামগ্রিকভাবে সেজে উঠছে। সমস্যা হয়তো আছে, জল নিকাশি সমস্যা আছে, এখানে আরও কিছু কিছু সমস্যা আছে, সেগুলো আমরা সমাধান করব। এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও এখানে তার ডানকুনির মানুষের জন্য একটা ডিজিটাল এক্সরে মেশিন দিয়েছেন, যেটা খুব তাড়াতাড়ি উদ্বোধন হবে। তিনি একটি সমবায়ী গাড়িও সম্প্রতি দিয়েছেন। এর আগেও তিনি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে জল, রাস্তা, লাইট বিভিন্নভাবে তিনি তার সাংসদ কোটা থেকে ডেভেলপমেন্টের টাকা পৌঁছে দিয়েছেন।